সন্দেহ নেই, সান্ডা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় চলছে, বিভিন্ন মতামত ও সমালোচনার ঝড় উঠেছে। আজ আমরা জানব মিজানুর রহমান আজহারির বক্তব্য, যিনি বিষয়টিকে কেন্দ্র করে অনেকের নজর কাড়ছেন। মিজানুর রহমান আজহারি বলেছেন, সান্ডা নিয়ে যদি সঠিক তথ্যের ভিত্তিতে আলোচনা না হয় তাহলে বিভ্রান্তি ছড়ানো ছাড়া আর কিছু হবে না। আমাদের সমাজে এমন বিষয়গুলোকে গুরুত্ব সহকারে বিবেচনা করতে হবে, শুধুমাত্র কৌতূহল বা মজা করার জন্য নয়। তিনি আরও বলেন, আমাদের উচিত হল সমস্যার মূলে গিয়ে সমাধান খোঁজা, যাতে ভুল ধারণা না সৃষ্টি হয় এবং সমাজে অপ্রয়োজনীয় বিভ্রান্তি না ছড়ায়। সাম্প্রতিককালে সামাজিক যোগাযোগ মাধ্যমে সান্ডাকে কেন্দ্র করে নানা ধরনের উক্তি ও মন্তব্যের বন্যা বইছে, যার মধ্যে অনেকেই হয়তো ব্যক্তিগত সুবিধা নেয়ার জন্য বা মনোরঞ্জনের জন্য এই বিষয়গুলো ব্যবহার করছেন। আজহারি বলেন, আমরা সবাইকে আহ্বান জানাই যেন সান্ডা বা অন্য যে কোনো বিষয় নিয়ে আলোচনা করার সময় সত্য ও বাস্তবতার ভিত্তিতে কথা বলা হয়। সমাজের এই গুরুত্বপূর্ণ ইস্যুতে সচেতনতা তৈরি করতে হলে সবার দায়িত্ব রয়েছে। শুধু সমালোচনা নয়, সমস্যার সমাধানে সক্রিয় হওয়া প্রয়োজন।